তাসাউফ এটা দ্বীনের একটা মহা জরুরি বিষয়, এর উপরে ঈমানও নির্ভর করে, ফিকাও নির্ভর করে। অসৎ স্বভাব বর্জন না করলে তার ঈমানও টেকবে না। এটা ফরজে আইন। এই জন্য তাফসীরে মাযহারির মধ্যে পরিষ্কার লেখা আছে, ওয়া আম্মাল ইলমুল লাদুনিয়্যু আল্লাযী ইউসাম্মুনা আহলুহা বিসসুফিয়াতিল কিরাম ফাহুয়া ফারদুন আইনুন। শুধু এটা ফরজে আইন না, এটা দাইমি ফরজ। এই জন্য তাফসীরের কিতাবের মধ্যে কোন কোন জায়গায় আসে ফাইন্নাহু ওয়াকিউন ফি জামিল আহওয়াল, আবার কোন জায়গায় আসে ইদ ফরিদাতু ইলমিহা মুতাহাক্কিকাতুন ফি কুল্লি জামান ওয়া ফি কুল্লি মাকান ওয়া ফি কুল্লি শা। এক কথাই হলো, তাসাউফ অর্জন না করলে তার জীবনের সমস্ত আমল সব বরবাদ হয়ে যাবে, সে ইবলিস হয়ে যাবে। কি হয়ে যাবে? ইবলিসের ভিতরে বহু এলেম ছিল না। তাসাউফের এক মাসআলাই ফেল হওয়ার কারণে ওর জীবনের সব আমল বান্দেগি বরবাদ। অথচ ছয় লক্ষ মতান্তরে নয় লক্ষ বছর আল্লাহর ইবাদত করছিল, সত্তর হাজার বছর ফেরেশতাদেরকে শিক্ষা দিছিল, সাত আসমানের গেটে তার সাতটা লকব লেখা ছিল। শুধু তাসাউফের মাসালায় একটা মাসালায় ফেল করার কারণে তার জীবনের সব আমল বান্দেগি সব বরবাদ। নাকি ভাই? তাহলে আল্লাহর পূর্ণাঙ্গ দিন আকায়েদ, তাসাউফ, ফিকাহ, এটা আমাকে ওই কামেল পীরের মাধ্যমে কি করতে হবে? শিখতে। দৃশ্য পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যখন আমি একজন খাঁটি আখিরাতের উস্তাদ গ্রহণ করব, এরপর তার থেকে আল্লাহর পূর্ণাঙ্গ দিন শিখব, সেই অনুযায়ী জীবন গঠন করব, তখন দুনিয়ার সমস্ত মাখলুক আমার গোলাম হয়ে যাবে। কি হয়ে যাবে? এই জন্য আমর ইবনুল আসের জামানায় নীল দরিয়ার পানি যখন শুকাই গেছিল, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু নীল দরিয়ার কাছে একটা চিঠি লিখছিল, হে নীল দরিয়া, তুই পানি দ্বারা ভরপুর হয়ে যা। নীল দরিয়া হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর কথা শুনতে বাধ্য হয়েছিল। এক রাত্রে নীল দরিয়ায় ষোলো হাত পানি হয়ে গেছে।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বিশেষ কারণে আসরের নামাজ পড়তে পারছিলেন না। সূর্যকে বলল, সূর্য, আমি দিনের কাজে ব্যস্ত ছিলাম, নামাজ পড়তে পারিনি, তুমি আমি নামাজ না পড়া পর্যন্ত অস্ত যেও না। সূর্য হযরত আলীর কথা শুনতে বাধ্য হয়েছিল, ওনার নামাজ শেষ হওয়ার পর সূর্য অস্ত গেছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস লোহিত সাগরের পাড়ে এসে সাগরকে বলছিল, সাগর, নাহনু আসহাবু রাসূলিল্লাহ জিনা মিন মাদিনা হিনা লিকামাতি দীনিল্লাহ। হে লোহিত সাগর, আমাদের বাড়ি মদিনায়, আমরা আল্লাহর দিন জারি কায়েম করার জন্য আসছি, খবরদার তুমি আমাদের কোনো ক্ষতি করবা না। সাদ ইবনে আবি ওয়াক্কাস এক লক্ষ সাহাবাকে সাথে করে নিয়ে ঘোড়া মাল সামান সহ লোহিত সাগরের উপরে ঝাঁপ দিলেন, সহি সালামতে পার হয়ে গেল। মরক্কো থেকে বাহরাইন সাতাশ মাইল, কত মাইল? সাহাবায়ে কেরাম এই সাতাশ মাইল সাগরের উপর দিয়ে ঘোড়া চালায় চলে গেছে। উকবা ইবনে নাফে উনি বলেন, আটলান্টিক মহাসাগর, আটলান্টিক মহাসাগর বিমানে পাড়ি দিতে আট ঘন্টা লাগে। কয় ঘন্টা? উকবা ইবনে নাফে রাদিয়াল্লাহু আনহু বলে, লাউ আলিমতু আন্না ওয়ারা হাদাল বাহরে ইনসান, যদি আমি জানতাম এই মহাসাগরের ওই পার কোন মানুষ আছে, আমি ঘোড়া এই সাগরের উপর দিয়ে দৌড়ায় তার কাছে যে দিনের দাওয়াত পৌঁছে দিতাম। আমি বলতেছিলাম এই কথা, যদি আমি খাঁটি কামেল একজন উস্তাদ গ্রহণ করে তার থেকে আল্লাহর দিন শিক্ষা করে সেই অনুযায়ী জীবন গঠন করতে পারি, তাহলে সমস্ত মাখলুক আমার আপনার খাদেম হয়ে যাবে। কি হয়ে যাবে? খাদেম হয়ে যাবে।